হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ছাড়া শুরু হয়ে গেছে। গত 8 তারিখ অর্থাৎ সোমবার দুপুর থেকে টাকা ঢুকতে শুরু করে দিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে। অনেকেই অনেক রকম মন্তব্য করেছে যে হয়তো 2024 থেকে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে, রাজ্যের যা আর্থিক অবস্থা সেই আর্থিক অবস্থা থেকে লক্ষ্মীর ভাণ্ডার চালানো আর রাজ্যের পক্ষে সম্ভব নয়, এরকম বহু সমস্যা রাজ্যের সামনে এসে দাঁড়াবে এমনটাই মনে করা হয়েছিল। এরকম হাজারো প্রশ্নকে বাদ দিয়েই লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গেছে গত 8 তারিখ থেকে। আজ 9 তারিখ, 9 তারিখেও অনেক অ্যাকাউন্টে টাকা ঢুকছে লক্ষ্মীর ভাণ্ডারের। তো বন্ধুরা, আজকের ভিডিওটি বেসিক্যালি সেই সঙ্গে যারা দুয়ারে সরকারের নতুন আবেদন করেছে তাদের কি হবে সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। তো বন্ধুরা, সবিস্তার বলার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, গত 8 তারিখ অর্থাৎ সোমবার থেকে লক্ষ্মীর ভাণ্ডারে যে সকল দিদিরা আছে, বেনিফিশিয়ারিরা আছে, তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেছে। সেই সঙ্গে আজ 9 তারিখ মঙ্গলবার অনেক বেনিফিশিয়ারি টেকনিক্যাল কারণেও যদি 8 তারিখ না ঢুকেছে তাহলে 9 তারিখেও অনেকের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। তো বন্ধুরা, আজকেও যদি কারো না ঢুকে থাকে অবশ্যই 10 তারিখ নিশ্চিত ঢুকে যাবে। যদি কোনো রকম টেকনিক্যাল ফল্ট অথবা রাজ্যের যে ডকুমেন্ট ক্রাইটেরিয়া সেটি যদি মিসম্যাচ হয়ে থাকে তাহলে সমস্যা হতে পারে। তো এই গেল টাকা ঢোকার খবর। সেই সঙ্গে যারা দুয়ারে সরকার অর্থাৎ ডিসেম্বর মাসে দুয়ারে সরকারে যারা আবেদন করেছে তাদের কি হবে তাদের কথা বলে রাখি। ব্লকের স্টাফরা যত তাড়াতাড়ি কাজ সম্পন্ন করেছে, অর্থাৎ পোর্টালে যত তাড়াতাড়ি তারা আপলোড করতে পেরেছে, অ্যাপ্রুভাল যত তাড়াতাড়ি জেলা ওয়াইজ রাজ্য দিতে পেরেছে, তাদের অধিকাংশ বেনিফিশিয়ারি যারা দুয়ারে সরকারে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছে তাদের কিন্তু অ্যাকাউন্টে, নতুনদের অ্যাকাউন্টে কিন্তু টাকা পৌঁছানো শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, যদি নতুনদের অ্যাকাউন্টে টাকা না পৌঁছায় অবশ্যই বলবো একটু ওয়েট করুন, এ মাসে না ঢুকলে সামনের মাসে নিশ্চিত যদি ক্রাইটেরিয়া সম্পূর্ণ করেন, ঠিকঠাক ডকুমেন্টস দিয়ে রাখেন, অ্যাপ্রুভাল চলে আসে, তাহলে অবশ্যই কিন্তু ফেব্রুয়ারিতে কিন্তু নতুনদের টাকা ঢোকা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢোকা সহ নতুন পুরাতন যারা আবেদন করেছে তাদের বিষয়ে আজকের ভিডিও। আরও যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করে নিতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো। সেই সঙ্গে আরও একটি অনুরোধ, কে কোন জেলা থেকে দেখছো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।